সম্মানিত উপস্থিতি, হাবিলের যখন উপরে কাবিল ক্ষিপ্ত হয়ে গেল, যখন কাবিলের কুরবানি কবুল হলো না, হাবিলের কুরবানি কবুল হলো, কাবিল হাবিলের উপর ক্ষিপ্ত হয়ে গেল। ক্ষিপ্ত হয়ে বলছে, আমি তোমাকে হত্যা করব। হাবিল বলছে, তুমি যদি আমাকে হত্যা করো কিন্তু আমি তোমাকে হত্যা করব না, আমি আল্লাহকে ভয় করি, তুমি আমাকে হত্যা করলো আমি তোমাকে হত্যা করব না। এরপরে কাবিল হাবিলকে হত্যা করে ফেলে। কাবিল যখন হাবিলকে হত্যা করলো, এরপরে বিভিন্ন পরের অনেক ঘটনা রয়েছে। সম্মানিত উপস্থিতি, সেখান থেকেই কুরবানির বিধান চলে আসছে। এরপরে যখন হযরত ইব্রাহিম সালাম অনেক বয়স, 80 বছর বয়সে তার একজন সন্তান লাভ করলেন ইসমাইল। ইসমাইলকে যখন লাভ করলেন, ইসমাইলের বয়স যখন 13 বছর, তুই যেখানে সেখানেই ঝামেলা। যখন 13 বছর বয়সে উপনীত হলো ইসমাইল, আল্লাহর পক্ষ থেকে ইব্রাহিম সালাম স্বপ্নে দেখলেন তুমি কোরবানি করো। যদিও আমাদের সমাজে কিছু অতিরঞ্জিত গল্প শুনতে পাই, যখন আল্লাহ বললেন ইব্রাহিম তুমি কোরবানি করো, ইব্রাহিম সালাম প্রথম দিন 100 উট কোরবানি করলেন, দ্বিতীয় রাতে স্বপ্ন দেখলেন আবার 100 উট কোরবানি করলেন, তৃতীয় রাতে স্বপ্ন থেকে তারপরে ছেলেকে কোরবানি করতে গেলেন, ছেলের চোখ বাঁধলেন, হাত পা বাঁধলেন, এরপরে কুরবানি করতে লাগলো। কুরবানির যখন ছুরি চালাচ্ছে, ছুরির ধারে আল্লাহ পাক পাত লাগিয়ে দিলেন, কাটলো না। এসব আজগুবি গল্প। তবে গল্প এতটুকু আছে যে ইব্রাহিম সাল্লাম আদিষ্ট হলেন কুরবানির জন্য। প্রথম রাত কুরবানি দিয়ে তিনি চিন্তা ভাবনা করছেন, যার জন্য 8 তারিখকে বলা হয় ইয়ামু আল ইয়াউমু তারবিয়া, 8 তারিখের রাত চিন্তা ভাবনার রাত। চিন্তা ভাবনা করছে। এরপরে রাত্রিতে আবারও স্বপ্নে দেখলেন কুরবানি করো। তিনি আবারও ভাবলেন, খুব চিন্তা ভাবনায় সে জর্জরিত। একে বলা হয় ইয়ামুল আরাফা।
এই দিনটা হচ্ছে ইয়াউমুল আরাফা, 9 তারিখের দিন। এরপরে রাত্রিতে তিনি আবারও স্বপ্ন দেখলেন, তুমি কোরবানি করো। ইব্রাহিম সাল্লাম বুঝতে পারলেন আমার সন্তানকে কোরবানি করার জন্য বলা হচ্ছে। এই রাত্রি, এই দিনের নাম হচ্ছে 9 তারিখের দিনের নাম হচ্ছে ইয়াউমুন নাহার, কোরবানির দিন। নাহার হচ্ছে কোরবানি, কোরবানির দিন। ইব্রাহিম সাল্লাম গেলেন ছেলের কাছে, ছেলের কাছে গিয়ে বলছেন যে আমি স্বপ্নে দেখেছি তোমাকে আমি কুরবানি করছি, তোমাকে কুরবানি করতে হবে এমনটি না, আমি স্বপ্নে দেখলাম তোমাকে কুরবানি করছি। ছেলেও বুদ্ধিমত্তা ছেলে বলেছে যে তোমাকে যা আদেশ করা আছে তুমি তা করে থাকো, নিশ্চয়ই তুমি আমাকে ধৈর্যশীলদের সাথে পাবে। আমাকে ধৈর্যশীল পাবেন এমনটি বলেননি, বলছে আমাকে ধৈর্যশীলদের সাথে পাবেন। আমার মতো আরো অনেক ধৈর্যশীল আগে গত হয়ে গেছে, আমাকে ধৈর্যশীলদের সঙ্গে পাবেন। সম্মানিত উপস্থিতি, ইব্রাহিম সাল্লাম ছেলেকে নিয়ে গেলেন মিনা প্রান্তরে। কাবাঘর থেকে মিনা অনেকখানি দূর। মিনা প্রান্তরে নিয়ে গেলেন, তাকে উপুড় করে শুইয়ে দিলেন। যখন ছুরি চালাচ্ছে এমন অবস্থায় এক ভাষণ আসলো, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো। ইব্রাহিম সাল্লাম পিছনে তাকায় দেখেন একটা হৃষ্টপুষ্ট একটা দুম্বা। ইব্রাহিম সাল্লাম তখন দুম্বাটা নিয়ে এসে কুরবানি করলেন। এখানে অনেক গল্প আমরা শুনতে পাই। হাত পা বাঁধলো, কাটলো না, ছুরিকে চেঙ্গাই দিল, ছুরিকে ফেলে দিল, ছুরি গিয়ে পাহাড়ে লেগে পাহাড় কেটে গেল। সেই কাটা পাহাড় এখনো আছে। এসব গাল গল্প, এসব গাল গল্প। ইব্রাহিম সাল্লাম থেকেই আমাদের এই কুরবানির বিধান, যদিও আগে থেকেই কুরবানি সব নবী রাসূলদের উপরে কুরবানির বিধান চালু ছিল, আর আমাদের কুরবানির বিধান মূলত ইব্রাহিম সালামের সুন্নাত মোতাবেক আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক সেইভাবেই কুরবানি করেছেন। আল্লাহ রাসূল সাল্লাম যখন দ্বিতীয় হিজরিতে ঈদুল আজহা বিধান আসলো, ঈদুল আজহার বিধান আসলো, তখন আল্লাহ রাসূল সাল্লাম দ্বিতীয় হিজরি থেকে দশম হিজরি পর্যন্ত 9 বছর নিয়মিত কুরবানি করেছেন। নিয়মিত তিনি 9 বছর কুরবানি করেছেন মদিনায়।
সম্মানিত উপস্থিতি, তবে যা গত জুমাতেও বলেছিলাম, কোরবানি ওয়াজিব নয়। আমরা কিন্তু শুনে আসছি কোরবানি ওয়াজিব। কোরবানি ওয়াজিব নয়, কোরবানি ফরজ নয়, কোরবানি সুন্নাতে মুআক্কাদা, গুরুত্বপূর্ণ একটি সুন্নাত। মানুষ যাতে কুরবানিকে ফরজ ওয়াজিব মনে না করে, যার জন্যই হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে উমার, হযরত বেলাল, তারা সামর্থ্য থাকা সত্ত্বেও মাঝে মাঝে কুরবানি ছেড়ে দিতেন। মানুষ যাতে তাকে ওয়াজিব মনে করেন না করেন, মানে দিতেই হবে, যে কোনো মূল্য দিতে হবে, যেন ফরজ কাজ যে কোনো মূল্য করতেই হবে, মানুষ যাতে এটা মনে না করে, যার জন্য মাঝে মাঝে ছেড়ে দিতেন। সম্মানিত উপস্থিতি, তাই কুরবানি, আমাদেরকে কুরবানি করার জন্য আল্লাহ রাসূল সাল্লাম বলছেন, সামর্থ্য থাকা অবস্থাতেও যে ব্যক্তি কুরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। আল্লাহ রাসূল সাল্লাম বলছেন যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। এখন কুরবানি কি? মহান আল্লাহ বলছেন, ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী আপনাকে আমি কাউসার দান করেছি। কাউসারের আলোচনা হয়েছে, আগে করেছি, কোন এক ঈদগাহে বোধহয় করেছিলাম, হাউজে কাউসার। তো কাউসার বিশাল ব্যাপার। আল্লাহ বলছেন আমি আপনাকে কাউসার দান করেছি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব তুমি সালাত আদায় করো এবং কুরবানি করো। সম্মানিত উপস্থিতি, হাদিসটার প্রথম অংশ, আয়াতটার প্রথম অংশ সূরা কাউসার, ছোট্ট সূরা, একেবারে শেষের দিকে, একেবারে শেষের দিকে ছোট্ট সূরা, ছোট্ট একটা আয়াত। এই আয়াতের দুইটা অংশ, ফাসাল্লি রব্বিকা ওয়ানহার, ফাসাল্লি তুমি সালাত আদায় করো, রব্বিকা ওয়ানহার, আর তোমার রবের উদ্দেশ্যে কুরবানি করো। সম্মানিত উপস্থিতি, হাদিসের প্রথম অংশে আসছে সালাত আদায় করো। আমরা কি সালাত আদায় করেছি? বারবারই আপনাদেরকে বলি, সালাত আদায় করেন। যদি আমি সালাত আদায় না করে থাকি, আমার কুরবানি কি কুরবানি হবে? আমার কুরবানিটা কি কুরবানি হবে না গোশত খাওয়া হবে? নিজেকে ভাবতে হবে, নিজেকে ভাবতে হবে, ভাবার বিষয় রয়েছে এখানে। আমরা তো সালাত আদায় করি না, কিন্তু কোরবানি না দিলে কেমন হবে, কোরবানি না দিলে কেমন হবে, এই ভাবনায় যদি কোরবানি দিই, গোশত খাওয়াই সার হবে, কোরবানি হবে না। কোরবানির দিনটা বড় দিন, বিশেষ মহান দিন, এই দিনে আল্লাহর প্রশংসা আর আল্লাহর প্রশংসা সহকারে পশু জবাই করে কুরবানি দেওয়া একটা বিশাল ব্যাপার। এখন আমি যদি সালাতি আদায় না করলাম, সালাত নেই কোনোদিন, অথচ কুরবানির জন্য প্রতিযোগিতা করছে, আমার কুরবানি সবচেয়ে বড় হতে হবে। কোরবানি কিনে রাস্তাঘাটে মহড়া দিচ্ছি, আমাদের দেশে হয় না, আমাদের এই গ্রাম অঞ্চলে হয় না, শহরে যান, বড় গরু কিনেছে, সুদের টাকা ঘুষের টাকা, বড় গরু কিনে রাস্তা দিয়ে মালা দিয়ে বেড়াচ্ছে, মানুষকে প্রদর্শনী করে বেড়াচ্ছে, মানুষকে দেখায় বেড়াচ্ছে, দেখাচ্ছে আমি বড় কোরবানি দাতা। সম্মানিত উপস্থিতি, কোরবানি করতে গেলে ইখলাস রাখতে হবে, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কুরবানি করতে হবে। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগে সালাত পরে কুরবানি, আগে সালাত পরে কুরবানি। আমরা এখন থেকেই সাবধান হয়ে যাব, সালাত আদায় করব। কথাটা বারবারই বলে থাকি, কিয়ামতের মাঠে আপনাকে আল্লাহ আগে প্রথম জিজ্ঞেস করে কোরবানি করেছিলে, জিজ্ঞেস করবে না? হজ করেছো জিজ্ঞেস করবে না, সালাত সিয়াম রেখেছিলে জিজ্ঞেস করবেন, দান করেছিলে জিজ্ঞেস করবেন, আগে জিজ্ঞেস করবে তোমার সালাত। সালাত ব্যাপার আগে জিজ্ঞেস হবে মানুষ কিয়ামতের মাঠে। কিয়ামতের মাঠে আগে মানুষ সালাত সম্পর্কে জিজ্ঞেস হবে। যার সালাত সঠিক হবে তার সমস্ত ইবাদত সঠিক হবে, যার সালাত ব্যাঠিক হবে, সালাত আদায় করেও রাসূলের পদ্ধতি হয়নি, সালাত আদায় করেছে রাসূলের পদ্ধতি নেই, সালাত আদায় করেছে মানুষ দেখানো, এই সালাতকেও ধ্বংস করা হবে, তার সমস্ত আমল বিফলে যাবে। সালাত আদায় করেও যদি সেটা রাসূলের পদ্ধতিতে আল্লাহর সন্তুষ্টিতে যদি না হয়ে থাকে সেটা বিফল হয়ে যাবে। আর সালাত আদায় করলামই না, সেটা আরোই জঘন্য ব্যাপার। সালাতই আদায় করি না, সেটা আরো জঘন্য ব্যাপার। সম্মানিত উপস্থিতি, তাই আমরা সালাত যেন না ছাড়ি। সালাত হবে সর্বপ্রথম কিয়ামতের মাঠের হিসাবের বিষয়। বলছিলাম, শ্রেষ্ঠ দিনের মধ্যে সবচাইতে উত্তম দিন হচ্ছে আরাফার দিন, যা গত জুমাতেই আলোচনার বিষয় ছিল, কিন্তু সেখানে ফারুক ভাই ছিল, আমি কেমনে খুতবা দিই, ফারুক ভাইকে দিলাম, ফারুক ভাই অন্য বিষয় বললো।